খিলগাঁতে Roadside Kitchen তাদের নিউ আউটলেট ওপেন করলো, সেই সাথে সফট ওপেনিংয়ের জন্য ছিল সবার জন্য 199 টাকার Balti Offer. ফেসবুকে রোডসাইড কিচেনের অনেক হাইপ দেখি, বাট আমার কাছে তাদের ফুড কোয়ালিটি কখনোই ইউনিক কিছু মনে হয়নি। এর মধ্যে আমার লোকেশন থেকে ওদের ব্রাঞ্চগুলো বেশ দূরেই ছিল, তাই যাওয়া হয়নি। কিন্তু Khilgaon ব্রাঞ্চটা দেখে খুব ভালো লাগলো, লোকেশনটাও কনভিনিয়েন্ট ছিল, পাশাপাশি অফারও ছিল, তাই ভাবলাম খাবার ভালো না হলে খুব বেশি একটা পয়সা লস হবে না। যাই হোক, ওদের Khilgaon ব্রাঞ্চের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো ছিল। সেদিন অনেক রাশ আর সিট পাওয়াটাও বেশ টাফ ছিল। এরপর আমি অর্ডার করলাম 199 টাকার Balti Offer. 35 মিনিট পর সার্ভ করলো। লিটারালি আমি সারপ্রাইজ। ওদের খাবার ইউনিক না হলেও আমি খেয়ে অবাক হয়েছি। এত ভিড়ের মধ্যেও তারা বেশ ভালো কোয়ালিটির খাবার প্রোভাইড করছে। রাইসের ফ্লেভার যথেষ্ট ভালো, হালকা একটা স্মোকি ফ্লেভার ছিল। আর চিকেনটা খেতে কোরিয়ান গোচুজাং চিকেনের মতো ফ্লেভার ছিল, which is so good. যদি আইডিয়া থাকতো তাহলে আরও কিছু অর্ডার করে ফেলতাম, যেহেতু অনেক রাশ ছিল তাই আর কিছু নেওয়া হয়নি। আবার কোনো একদিন যাবো। সো ভিডিওটি ভালো লাগলে hit the like button, enjoy eating.